আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ বুধবার 6 আগস্ট 2025, 25শে শ্রাবণ 1432, 11ই সফর 1447 হিজরি। আমরা হেফাজত ইসলাম আন্দোলনে ছিলাম, এখন এই দলটিকে ভালোবাসি। হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, যাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি জামাত ইসলামী সহি দল নয়, একথা তিনি এক আলোচনার ভিতরে চট্টগ্রামে বলেছেন, যেটা পেপার পত্রিকা সহ বিভিন্ন মিডিয়া জগতে প্রকাশ হয়েছে। আমি মোহতারামকে বলতে চাই, আপনি বলছেন যে আপনাদের ইসলাম নাকি মদিনার ইসলাম, জামাত ইসলামের ইসলাম নাকি মওদুদের ইসলাম। মোহতারাম, আপনাকে সম্মান দিয়ে বলতে চাই, আপনার জীবনে কোনো দিন কি আপনি শুনেছেন বাংলাদেশ জামাত ইসলামের ন্যূনতম কোনো সমর্থক থেকে শুরু করে আমিরে জামাত পর্যন্ত কোনোদিন কোনো ব্যক্তি বলেছে মওদুদের ইসলাম আমরা কায়েম করতে চাই? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ 50-এর উপরে তাফসিরের জগতে ছিল। ইসলাম কায়েমের আন্দোলন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, জীবনভর কোরআন এবং সুন্নাহর কথা বলে গেছেন। জামাত ইসলামী কোনোদিন বলে নাই মওদুদির ইসলাম, মওদুদির কোনো আদর্শ কায়েমের কথা কোনোদিন কেউই বলে নাই। সম্মানিত হুজুরের প্রতি আমি আকর্ষণ করছি যে আপনি এরকম কথা কি করে বললেন? কোনোদিন কোনো লোক যদি বলতো তো আপনি বলতে পারতেন যে আমরা মওদুদীর ইসলামকে কায়েম করতে চাই। মওদুদী সাহেব একজন লেখক, কারো নজরে বিশ্ববরণ্য আলেমে দ্বীন, কারো নজরে ছোট, কারো নজরে একজন পলিটিক্যাল পারসন। জামাত ইসলামী বাংলাদেশ তাকে ইমাম মানে না, তার আদর্শ বাস্তবায়নের জন্য কোনো জায়গায় কোনো বক্তব্য বিবৃতি দেয় নাই। জামাত ইসলামী জীবনভর বলেছে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।